হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে TP-Link router থেকে যে কোনো অনুর লেজার চেক দিতে হয়। আমার কাছে আছে TP-Link Archer C64 router আর সি ডাটা অনু। প্রথমে ক্রোম ব্রাউজারের রাউটারের অ্যাডমিন প্যানেল থেকে রাউটারে লগ ইন করে নিতে হবে। এরপর ওপরে মেনু আইকন থেকে নেটওয়ার্ক ম্যাপে যেতে হবে। এখানে PPPoE select করা আছে, এখানে স্ট্যাটিক অপশন সিলেক্ট করতে হবে। আর এই অপশনগুলো ফিল আপ করার আগে আমাদের অনুর আইপি অ্যাড্রেস এবং পাসওয়ার্ড জানতে হবে। আমাদের অনুর আইপি অ্যাড্রেস এইটা। এই আইপি অ্যাড্রেসটা আমি নোটপ্যাডে লিখে রাখবো। সি ডাটা অনুর পিছনের যে ইউজার নেম পাসওয়ার্ডটি থাকে, এটা দিয়ে লেজার চেক দেওয়া যায় না। এর জন্য একটা সিক্রেট পাসওয়ার্ড আছে। সেই সিক্রেট পাসওয়ার্ডটি হচ্ছে user name admin ISP, password admin ISP। এবার আমরা এই ফর্মটি ফিল আপ করব। আইপি অ্যাড্রেসের জায়গাতে আমাদের অনুতে যে আইপি অ্যাড্রেসটা ছিল ওই আইপি অ্যাড্রেসটা সম্পূর্ণটাই এখানে বসাবো। এরপর এখানে দেখেন চারটি ডট আছে, আমরা তিনটি ডট পর্যন্ত সংখ্যা রেখে দেব এবং লাস্টের ডট পর্যন্ত সংখ্যা কেটে দেব। আমাদের অনুতে লাস্টের ডটের পরের সংখ্যা ছিল 1, আমরা এই জায়গায় 1 ছাড়া 2 থেকে 9 পর্যন্ত যে কোনো একটা সংখ্যা বসাবো। আমি এখানে 3 দিয়েছি। এরপর সাবমাস্ক 255.255.255.0, এটা সেম টু সেমই বসাতে হবে। এরপর ডিফল্ট গেটওয়ে, এখানে আমাদের অনুতে যে আইপি অ্যাড্রেসটা ছিল সেম টু সেম সেই আইপি অ্যাড্রেসটাই লিখতে হবে। শেষে প্রাইমারি ডিএনএস এবং সেকেন্ডারি ডিএনএস অপশন আছে, আমি শুধু প্রাইমারি ডিএনএসটাই বসাবো। এখানে সেম টু সেম ডিএনএসটা বসিয়ে দিতে হবে। আর সেকেন্ডারি ডিএনএস না দিলেও হয়, যদি না দিলে ফিল আপ করা না যায় তাহলে 1.0.0.1 এই ডিএনএসটা ব্যবহার করতে পারেন। শেষে আরও একবার খেয়াল করতে হবে, আইপি অ্যাড্রেসের জায়গায় তোমাদের অনুতে যে আইপি অ্যাড্রেসটা আছে লাস্টের ডটের পরে যতগুলো সংখ্যা থাকবে সবগুলো কেটে দিতে হবে, আর ওই ফাঁকা জায়গায় যে কোনো একটা সংখ্যা দিয়ে দিতে হবে। সাবমাস্ক এই জায়গায় আমি যেটা লিখেছি ওইটাই লিখতে হবে। ডিফল্ট গেটওয়ে, এখানে আপনাদের অনুর পিছনে যে আইপি অ্যাড্রেসটা লেখা আছে ওইটা লিখে দিতে হবে, কোনো কিছু কাটা যাবে না। এরপর প্রাইমারি ডিএনএস এবং সেকেন্ডারি ডিএনএস, এখানে আমি যেই ডিএনএসটি বসিয়েছি ওইটাই আপনারা ব্যবহার করতে পারেন, আবার গুগল ডিএনএসও ব্যবহার করতে পারেন। আর এটা সেভ করার আগে খেয়াল করবেন কোথাও যেন স্পেস না থাকে। সবকিছু ঠিকভাবে ফিল আপ করার পর সেভ করে নিতে হবে। সেভ হয়ে গেলে ব্রাউজারে অনুর আইপি অ্যাড্রেসটা লিখে সার্চ করতে হবে। আমার যেহেতু সি ডাটা অনু আর এই অনুর secret user name password admin ISP, তাই আমি দুই জায়গাতেই এটা বসিয়ে লগ ইন করে নেব। আমার অনুর লেজার -12.41 dBm, যেটা বেশ ভালো লেজারই আছে। আমার কাছে শুধু এই অনু ছাড়া আরও অনেক অনুর সিক্রেট ইউজার নেম পাসওয়ার্ড আছে। তোমরা যদি জানতে চাও তোমাদের অনুর সিক্রেট ইউজার নেম পাসওয়ার্ড কি, তাহলে তোমার অনুর মডেল লিখে একটা কমেন্ট করো, আমি সিক্রেট পাসওয়ার্ডটি কমেন্টে জানিয়ে দিব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।